চলো, দশটা বল, তার মধ্যে একটি করে বল চামচে করে এনে দাগের এপারে রেখে দিতে হবে। যার বল তার সোজা করে রাখতে হবে, যার বল তার সোজা করে রাখতে হবে। একটা করে বল, বল এবার হাত দিয়ে রেখে দাও, হাত দিয়ে রেখে দাও। হ্যাঁ, দাগের একবার চলে এসো, বল হাত দিয়ে এক জায়গা করে রেখে দাও সুন্দর করে। দাগের এপারে এসে রাখো, দাগের এপারে। হ্যাঁ, দশখানা বল, দশখানা বল।
有人。
দাগের ওপার থেকে একটা করে বল চামচ দিয়ে এনে এপারে কিন্তু এই দাগের এপারে আবার সুন্দর করে হাত দিয়ে রেখে দিতে হবে। দশখানা বল যেন এক জায়গায় হয়। সবার প্রথমে যে আনতে পারবে সে কিন্তু উইনার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দাও একটু স্পিড, স্পিড, কুইক। হাত দিয়ে আনলে হবে না কিন্তু, চামচের উপরে। খেলাতে একটু কিন্তু নিয়মের উল্টোপাল্টা হলে ডিসকোয়ালিফাইড করে দেবো। আনতে থাকো, আনতে থাকো। হ্যাঁ, সুন্দর করে। আমাদের এই মাঝখানের বোনটা কিন্তু খুব সুন্দরভাবে খেলা দেখাচ্ছে। হাত তালে দাও সবাই মিলে।
এ আসলে এদিকটা ঢাল না, ওদের বলগুলো থাকে না।
বলগুলো এক জায়গায় রাখার চেষ্টা করো, এক জায়গায় রাখার চেষ্টা করো। ওয়াও, হাত তালে, হাত তালে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমাদের এই বোনটার আর দুটো বল বাকি আছে, এই বোনটার আর তিনটে বল বাকি আছে। Quick, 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 quick. আর এই আমাদের এখনই দেখা যাবে উইনারকে। আমাদের এই মাঝখানে বোনটা জিতে গেল, হাত তালে। এই বোনটা জিতে গেছে, সবাই একটা হাত তালি দিয়ে দাও। তো বন্ধুরা, আজকে আমাদের এই চামচগুলি খেলার আমাদের উইনার হয়েছে আমাদের এই ছোট্ট বোনটি, আর প্রাইজ হিসেবে পাচ্ছে একটা বর্ষাকালে ছাতা। হাত তালি দাও সবাই মিলে, হাত তালি ধরো। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব। দেখা যাচ্ছে পরের ভিডিও। আজকের জন্য।